পাপন সাহেবের পদত্যাগের পরপরই ফারুক আহমেদকে বোর্ড প্রেসিডেন্ট করা হয়েছে। সেটা কিন্তু কোনো অন্তর্বর্তীকালীন বোর্ড নয়, সেটা বিসিবির বর্তমান ধারা মেনেই বোর্ড।
মেনেই
আমি প্রথম প্রশ্নের উত্তরেই বলে দিয়েছি কিভাবে ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিম বোর্ড পরিচালক হয়েছেন, সেখান থেকে ফারুক ভাই প্রেসিডেন্ট পদে মনোনীত হয়েছেন বোর্ড পরিচালকদের ভোটে।
তিনি হয়েছেন, সব নিয়ম নীতি মেনেই তিনি হয়েছেন
এটা নিয়ম নীতি মেলে মেনে এই বোর্ড যদি রান করে তাহলে এইটাই থাকবে বোর্ড আগামী বছরের অক্টোবর পর্যন্ত, পঁচিশের অক্টোবর পর্যন্ত।
অক্টোবর পর্যন্ত
অলরেডি অগাস্টের আজকে একুশ তারিখ, আর তেরো মাসের কিছু সময় বাকি আছে এই বোর্ডের মেয়াদ। এই বোর্ডটা এভাবেই চলার কথা, কিন্তু যদি এই বোর্ডের বাকি সদস্যরাও একযোগে পদত্যাগ করেন, স্বেচ্ছায় পদত্যাগ করেন এবং সেই পদত্যাগ যদি গৃহীত হয় তাহলে এই বোর্ড বাতিল হয়ে অন্তর্বর্তীকালীন বোর্ডে রূপান্তরিত হবে। আমি আবারও বলছি, ধরেন পাপন সাহেব পদত্যাগ করার পরেও আর একজন আলমগীর আলো ভাই বরিশালের, তিনি গত মাসের আগের মাসে জুলাইতে প্রবাবলি ইহলোক ত্যাগ করেছেন ক্যান্সারের সঙ্গে লড়াই করে, তিনি পৃথিবীতেই নেই।
মারা গেছে
তাহলে দুজন নেই, তেইশ জন পরিচালক বর্তমানে আছেন। যদি আটজনও পরিচালক থাকেন তাহলে কিন্তু আপনি দেখেন কোরাম হয়ে যায় তেয়াটা চব্বিশ, তেইশ জনের বোর্ডে। তাহলে আটজন পরিচালককে থাকতেই হবে সভা করতে গেলে।
করতে গেলে
এখন সভা না করলে তো আর আপনি একটা রেজুলেশন বলেন, একটা সিদ্ধান্ত বলেন, সেটাকে তো আপনি গৃহীত করার জন্য যে একটা প্রোটোকল আছে, একটা নিয়ম আছে, সিস্টেম আছে, সেই নিয়মে পড়বে না।
প্রোটোকল নিয়ম নীতি রয়েছে,
That is বোর্ডের ওয়ান থার্ড পরিচালককে থাকতেই হবে। আমি যতটুকু জানি সেই ওয়ান থার্ড পরিচালক থাকবেন, কারণ চার পাঁচজন অলরেডি মোটামুটিভাবে কনফার্ম তারা থাকছেন। আকরাম খান, মাহবুব আনাম, ইফতেখার রহমান মিঠু এবং ফাহিম সিনহা, আমার কাছে মনে হয় এই চারজন থাকবেন। আর কারা থাকবেন সেটা জানি না, অলরেডি ফারুক ভাই এবং ফাহিম ভাই ইনক্লুডেড হলেন, তাহলে চার আর দুই ছয়জন হয়ে গেলেন। এখন দুজন বা তিনজন হলেই হয়ে যাবে। যেমন আজকের মিটিংয়ে আরও ছিলেন সালাউদ্দিন সাহেব, স্বপন সাহেব, উনারা ছিলেন। আর আহমেদ নাজিব, মঞ্জু সাহেব, তানভীর টিটু এবং পাপ্পা সাহেব, এরা এরা নেই। এই নাজিব, মঞ্জু সাহেব, টিটু সাহেব এরা কিন্তু অন লিভ চেয়েছেন। এরাও যদি বাই this time back করে বোর্ড মিটিংয়ে চলে আসেন তাহলে they also will be included. অর্থাৎ যারা এই আটজনের আজকের মিটিংয়ে জয়েন করার বাইরে চারজন ছুটি চেয়ে দেশের বাইরে অবস্থান করছেন, তাহলে চার আর আট বারো জন, তারা যদি ব্যাক করে বোর্ড মিটিংয়ে ফিরে আসেন তারা থাকবেন। আর যদি তারা ব্যাক না করেন তাহলে কিন্তু সোজা কথা এই আটজন আর ফাহিম ভাই ফারুক ভাই দশ জনের বোর্ড চলবে। বাকিদেরকে যদি তিনটি সভায় তারা অনুপস্থিত থাকেন তাহলে আপনা আপনি তাদের পদত্যাগপত্র গৃহীত হয়ে যাবে।
গৃহীত হয়ে যাবে।
কাজেই থিং is very clear, তেইশ জনের মধ্যে আটজন আজকের মিটিংয়ে ছিলেন এবং দুজন ইনক্লুডেড হলেন, তাহলে দশজন। এই দশজন আপনার ধরে নেওয়া যায় যে থাকবেন। বাকিরা যদি বোর্ড মিটিংয়ে এসে জয়েন করেন তাহলে তারাও থাকবেন। যদি তারা বোর্ড মিটিংয়ে বাই this time না আসলেন তিনটি মিটিং পর পর, এবং বাই this time তারা পদত্যাগ পত্র জমা দিলেন, তাহলে তাদের পদত্যাগপত্র গৃহীত হয়ে যাবে, দশ জনের বোর্ডই রান করতে থাকবে আগামী বছরের অক্টোবর পর্যন্ত।
অক্টোবর পর্যন্ত
কাজে এটা অন্তর্বর্তীকালীন বোর্ড না, আনটিল অ্যান্ড আনলেস সবাই রিজাইন করে কিংবা সাত জনের কম বোর্ড পরিচালক হয়ে যায় পদত্যাগ করতে করতে।
রিজাইন করে হয়ে যায়।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।